সন্ত্রাসের বিরুদ্ধে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ওই কুখ্যাত লাল সন্ত্রাসীরা তারা সহনশীলতার ধার না ধরে সরাসরি সহিংসতার ঘোষণা দিয়েছে। আজকের এই বিক্ষুব্ধ জনতার মধ্য থেকে, আজকের এই বিক্ষুব্ধ ছাত্র জনতার মধ্য থেকে আমি দাবি জানাতে চাই, ওই চব্বিশ ঘন্টার মধ্যে ওই কুখ্যাত সন্ত্রাসী লাল সন্ত্রাসী মেঘমল্লার বসুকে গ্রেফতার করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাই যখনই কোনো সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়, প্রত্যেকটা সংঘাতময় পরিস্থিতির সূচনা করে ওই লাল সন্ত্রাসীরা। আপনারা দেখেছেন, লাইভে দেখেছেন, ভিডিওতে দেখেছেন, কিছুদিন আগে এনসিটিবির সামনে যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, আমাদের বোন শ্রেষ্ঠা তঞ্চঙ্গা সহ অনেক শিক্ষার্থী আহত হয়েছে। সেই মবের, সেই সন্ত্রাসী হামলার উদ্বোধন করেছিল ওই কুখ্যাত লাল সন্ত্রাসী আরমানুল। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে বলতে চাই, ওই meghmallar basu যেভাবে দুঃসাহস দেখিয়েছে ফেসবুকে পোস্ট দেওয়ার মাধ্যমে, আমি সরকারের কাছে আহ্বান জানাবো খতিয়ে দেখার জন্য যে ওই গতকালকের গত পরশু দিনের এনসিটিবির হামলার সাথে মেঘমল্লার বসুর সংযোগ আছে কিনা এটা খতিয়ে দেখার আহ্বান জানাবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে স্পষ্ট ভাষায় সজাগ থাকার আহ্বান জানাচ্ছে। এই লাল সন্ত্রাসীরা এবং তাদের সহযোগীরা মিলে ঢাবি ক্যাম্পাসে একটি সংঘাত সৃষ্টি করে ডাকসু নির্বাচন বানচাল করে দিতে চায়। উদ্যানের গাঁজা বিক্রি করার স্বাধীনতা চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি কোনোভাবে এই ধরনের অপতৎপরতা চালানো হয়, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি যে কোনো লাল সন্ত্রাসীর কালো হাত ভেঙে দিতে প্রস্তুত আছেন? আমরা স্পষ্ট আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে যারা যারা এই লাল সন্ত্রাসের নীল নকশা আঁকতেছে, তাদের প্রত্যেককে অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। সাথী বন্ধুগণ, আজকের এই আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভে আপনারা ছাত্র জনতার ঢল নামিয়েছেন, সেজন্য আপনাদেরকে এই বিপ্লবী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
শাহবাগীদের বিরুদ্ধে, ইউনিয়নের বিরুদ্ধে। বিগত ফ্যাসিস্ট রেজিমে আপনারা দেখেছেন এই সন্ত্রাসী প্রত্যেকটা সংগঠন আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করেছে। এই আওয়ামী লীগ ক্যাম্পাসের ছাত্রদল, ছাত্র শিবির সহ সকল বৈধ সংগঠনের উপর হামলা করেছে। অপরদিকে বাম সংগঠনগুলোকে সম্পূর্ণ মুক্তভাবে কাজ করার সুযোগ দিয়েছে।
আপনারা কি ক্যাম্পাসে সন্ত্রাসবাদকে আবার জায়গা দিবেন? আপনারা কি লাল সন্ত্রাস রুখে দিবেন? নতুন এই বাংলাদেশে স্পষ্টভাবে বলে দিতে চাই, নতুন করে কাউকে ফ্যাসিস্ট হয়ে উঠতে দিব না। নতুন করে যারা আমাদের ক্যাম্পাসের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চায়, আমাদের দেশের স্বাধীনতাকে যারা ভুলুণ্ঠিত করতে চায়, তাদের বিরুদ্ধে ছাত্র সমাজ শক্ত অবস্থান নিয়ে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আমরা দেখতে পাচ্ছি এনসিটিতে হামলার পর থেকেই একটা গোষ্ঠী চেষ্টা করছে যারা প্রকৃত অপরাধী তাদেরকে বাঁচিয়ে দিয়ে অন্যদেরকে ফাঁসাতে। দেখতে পাচ্ছি তারা চেষ্টা করছে উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দিয়ে যারা প্রকৃত অপরাধী তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছে। তার ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি যাদের ইন্ধনে, যাদের উস্কানিতে ওই হামলার ঘটনা ঘটেছে, তারাই আজকে আবার লাল সন্ত্রাস হুমকি দিচ্ছে। আমরা ও আমরা আজকে সমাবেশে বলতে যাচ্ছি, তারা যেভাবে স্পষ্ট প্রকাশ্যে সন্ত্রাস ঘোষণা দিচ্ছে, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি একটা আঘাত, এটি প্রকাশ্যে জঙ্গিবাদের প্রদর্শনী। ঢাবি শিক্ষার্থীরা বলতে চাচ্ছি, অতি দ্রুত যারা বাংলাদেশে সন্ত্রাস কায়েম করতে চায় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে যারা ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করে ফায়দা লুটতে চায় তাদেরকেও আমরা কোনো সুযোগ দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন পূর্বে যখন আমার লোকজন প্রশাসন আসে, তারা এসে উদ্যানের গেট বন্ধ করে দিয়েছে। কিন্তু উদ্যানের গেট বন্ধ করে দেওয়ার পরেই উদ্যানের গেট বন্ধ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী তাদের চুলকানি বেড়ে গিয়েছে, নানাভাবে চেষ্টা করছে যে এই প্রশাসন এই গেট বন্ধ করেছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে। আমি শিক্ষার্থীরা তাদের এই অপতৎপরতা কোনোভাবেই বরদাস্ত করবো না। অনতি বিলম্বে যারা লাল সন্ত্রাস ঘোষণা দিয়ে আমার দেশের পরিস্থিতি, আমার ক্যাম্পাসের পরিস্থিতি অস্থিতিশীল করতে চাচ্ছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
ডাকাতের বিরুদ্ধে, লাল সন্ত্রাসের বিরুদ্ধে, গাঁজাখোরদের বিরুদ্ধে, ইউনিয়নের বিরুদ্ধে।
ক্যাম্পাসে আসার পর থেকে আমরা দেখতে পেয়েছি ছাত্রলীগ, সন্ত্রাসী ছাত্রলীগ একমাত্র এই যে বাম সংগঠনগুলো আছে এদের মধ্যে যারা তাদের ন্যারেটিভ প্রচার করে সেই সকল সংগঠনকে তারা ক্যাম্পাসে সুযোগ দিয়েছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয় নিয়ে যে আওয়ামী লীগের স্ট্যান্ড, তাদের যে ন্যারেটিভ, সেটি এখনো এরা প্রচার করে যাচ্ছে। স্পষ্টতই এইখানে আমরা যারা চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করি তাদের সাথে আদর্শিক সংঘাত রয়েছে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আমাদের ক্যাম্পাসকে নিরাপদ করার জন্য এইখানে উদ্যানের গেটগুলো রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়। তারপর কিন্তু তাদের নেতৃত্বে মব ক্রিয়েট করা হয় এবং তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন একদিন আগে আমাদের প্রক্টর স্যারের সাথে কি পরিমাণ বেয়াদবি তারা করেছে। বলতে চাই, ক্যাম্পাসে যৌক্তিক দাবি দেওয়া হতে পারে, ক্যাম্পাসে যৌক্তিকভাবে প্রতিবাদ হতে পারে, কিন্তু শিক্ষকদের সাথে বেয়াদবি বরদাস্ত করা হবে না। আজকে আপনারা দেখতে পেয়েছেন তাদের ঔদ্ধত্য কোথায় গিয়ে পৌঁছেছে। আজকে তারা কিন্তু লাল সন্ত্রাসের ঘোষণা দিয়েছে প্রকাশ্যে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, মুক্তিযুদ্ধের পরবর্তী এবং পূর্ববর্তী সময়ের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশে যতগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর প্রায় প্রত্যেকটির সাথে এই লাল সন্ত্রাস বাহিনী জড়িত। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বিরানব্বই সালের ডাকসু বন্ধ হওয়ার ইতিহাস আপনাদের জানতে হবে, সেখানেও এই লাল সন্ত্রাস বাহিনীর অবদান আছে। তারা গণতন্ত্র বিরোধী, তারা মানবতা বিরোধী। ভাই এবং বন্ধুগণ, এই শক্তিকে অতি দ্রুত সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিশ্চিহ্ন করে দিতে হবে। ভাই এবং বন্ধুগণ, আমি আমার পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে এই লাল সন্ত্রাস ঘোষণাকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী।